আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো বেবিদের ক্যাপ টাওয়াল। খুবই সুন্দর সুন্দর ক্যাপ টাওয়াল রয়েছে এই শীতের জন্য। আকর্ষণীয় ক্যাপ টাওয়ালগুলো আমরা আজকে দেখিয়ে দিব ক্যাপ টাওয়ালগুলো। তো ভিউয়ার্স, প্রথম থেকে শুরু করি। আজকে দেখাবো একটা উলের ক্যাপ টাওয়াল। এটা কিন্তু খুবই একটা বড় সাইজের, এই শীতের জন্য কিন্তু এটা একটা বেস্ট কোয়ালিটির ক্যাপ টাওয়াল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এক কালারের ভিতরে, এটারও কিন্তু তিনটা কালার হয়, তো আমরা কালার তিনটা দেখিয়ে দিচ্ছি। যেটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, সফট পিঙ্ক যেটা, একটা হচ্ছে ক্রিম কালার, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার যেটা সফট পিঙ্ক। এছাড়া আরেকটা রয়েছে আমাদের কাছে কিন্তু স্টার প্রিন্টের। এই ক্যাপ টাওয়ালটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আমি একটু ফুল স্ক্রিনে দেখাই আপনাদেরকে। যেটা হচ্ছে এক পার্ট, আর এই যে এটা হচ্ছে কালারিং যে পার্টটা, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। তারপর আমরা আরেকটি ক্যাপ টাওয়াল দেখবো সাদার ভিতরে পিঙ্ক কালারের যে প্রিন্টের রয়েছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু একেবারেই সফট, একেবারেই সফট, আর শীতের জন্য কিন্তু খুবই ভালো কাপড়, কম্বল কাপড়ের মতো এগুলো একদম সফট এবং আরামদায়ক হবে। তো ভিউয়ার্স, তারপর আরেকটা কোয়ালিটি আমরা দেখাবো, এটা হচ্ছে কিন্তু ক্যারোকিট ব্র্যান্ডের, খুবই সুন্দর। এটার ভিতর তিনটা চারটা কালার রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি। ইয়েলো কালার খুবই সুন্দর এবং সফট। প্রত্যেকটা ক্যাপ টাওয়ালে কিন্তু অনেক সফট হয়ে থাকে। এটার ভিতরে যেমন এই একটা কালার রয়েছে, এই দুইটা কালারই রয়েছে, আর একটা হচ্ছে ইয়েলো কালার। তারপর আরেকটা দেখাবো আমরা লাভ প্রিন্টের ভিতরে। এই ক্যাপ টাওয়ালটা কিন্তু সবগুলার থেকে দেখতে আকর্ষণীয়। আমি যদি ওই পাশটা একটু দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু প্রিন্টটা করা হয়েছে, লাভ প্রিন্টের অসাধারণ একটা ক্যাপ টাওয়াল। আর একটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সাইডের ডিজাইনটাও একটা অসাধারণ ডিজাইন রয়েছে। এটার ভিতরে কিন্তু তিনটা কালার রয়েছে। এটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের ভিতরে, এটা হচ্ছে ইয়েলো কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। আর তিনটা কালারে কিন্তু এটার ভিতরে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। জাস্ট তারপরে দেখাবো আরেকটা রয়েছে, এগুলো কিন্তু সবগুলো কম্বল কাপড়ের ভিতরে, এই শীতের জন্য বেস্ট কোয়ালিটি বলতে পারেন। যে এটা হচ্ছে আরেকটা কালার, এই কোয়ালিটিটার ভিতরে কিন্তু একটা কালারই হয়ে থাকে, ফুলের ডিজাইন, খুবই সুন্দর একটা ফুলের ডিজাইন দেখতে পাচ্ছেন। তারপরে আরেকটা দেখাবো লাভ প্রিন্টের ভিতরে, আপনার মাথার সাইডে যে প্রিন্টটা রয়েছে ক্যাপটার কাছে হচ্ছে লাভের প্রিন্ট, খুবই সুন্দর করে কিন্তু প্রিন্টটা করা হয়েছে, অসাধারণ একটা প্রিন্ট। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে যে কেউ এই ক্যাপটালগুলো নিয়ে নিতে পারেন। আর আমাদের কাছে অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। তারপর দেখাবো এটার ভিতরে আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে কিন্তু আপনার পিঙ্ক কালার ভিতরে। যদি খুলে দেখাই একটু, আপনার কালারটা খুবই সুন্দর এবং সাইজটাও মোটামুটি বড় সাইজের, 1-1.5 বছরের বাচ্চাদের ইজিলি ক্যারি করতে পারেন। বাসা থেকে বের হওয়ার জন্য কিন্তু এই শীতে সব থেকে ভালো কোয়ালিটির ক্যাপ টাওয়ালগুলো কিন্তু আপনাদের কাছে আমরা নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 এ নম্বর শোরুম। তো ভিউয়ার্স, তারপর আরেকটা দেখাবো গেঞ্জি কাপড়ের। এটা কিন্তু শীত বর্ষা গরম সব সময়ের জন্য এই ক্যাপ টাওয়ালটা। এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের, এটা হচ্ছে অল টাইম ইউজের জন্য, একেবারে সব সময় গেঞ্জি কাপড়েরটা আপনি শীতও যেভাবে ইউজ করতে পারবেন, গরমে ঠিক একইভাবে ইউজ করতে পারবেন। এটার কিন্তু প্রিন্টটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রিন্টের রয়েছে, আর প্রত্যেকটাই প্রিন্টের, এবং উপরের সাইডের যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, লাভলি একটা ডিজাইন, লেখাও রয়েছে লাভলি। তো ভিউয়ার্স, এটার ভিতর কিন্তু তিনটা কালার হয়ে থাকে। এখানে রয়েছে আপনার একটা ব্লু কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হয় ইয়েলো কালার। তো ভিউয়ার্স, আমরা দুইটা কালার দেখাচ্ছি, এটার ভিতর কিন্তু আপনারা চাইলে তিনটা কালারে পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালারগুলো। তো ভিউয়ার্স, যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করেন। এছাড়া মেসেঞ্জারে নক দিয়ে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন।